MB Sonartori Dhaka Chandpur সকাল 7:20-র এই লঞ্চে আমরা টিকিট কাটলাম। এই সিটটা হচ্ছে আমাদের লোকাল বাস যেরকম হয় সেম একেবারে। এই হচ্ছে বিজনেস ক্লাস সিট ভিতরে। লঞ্চের আসল মজা নিতে চাও এই আপার ডেকেই আসতে হবে তোমাদেরকে কিন্তু। এই হচ্ছে বড় স্টেশন বা বঙ্গবন্ধু পার্ক। বাংলাদেশে দেখো চটপটি নিয়ে নিয়েছি, পুরো রেডি করে
বেগুন ভাজি, চাঁদপুরের ইলিশ। সকাল সকাল কুয়াশাচ্ছন্ন বুড়িগঙ্গা নদীকে পিছনে ফেলে আজ আমি পৌঁছে গেছিলাম ইলিশের বাড়ি চাঁদপুরে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখনো সূর্যের আলোই ফুটেনি আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে। তো আজকে ঢাকাতে ছেড়ে দিলাম হোটেল। তো আজকে যাব হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুরে, আর সাথে কিন্তু বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, তাই আজকে নদীমাতৃক দেশে কিন্তু আমরা লঞ্চে করে ট্রাভেল করব। তো তোমরা আগে দেখেছো যে এখানকার বাসে উঠেছি, তো সিএনজি, রিক্সা সব কিছুতেই। তো আজকে ট্রাভেল করব লঞ্চে। তো এখন আমি আছি হচ্ছে ফকিরাপুল মোড়ে। এই যে দেখো এখন ঠিকঠাক আলোই ফুটেনি। তো এখান থেকে এখন যাবো হচ্ছে সদরঘাট। তো চলো আগে যাওয়া যাক সদরঘাট, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
বৃষ্টি ভেজা সকালে ঢাকার অন্যতম একটি যান চলাচল ব্যবস্থা সিএনজি চেপে আমি পৌঁছে গেছিলাম সোজা লালকুঠির ঘাটে।
এখন চলে এসেছি আমরা লালকুঠির ঘাটে, যেখান থেকে চাঁদপুর যাওয়ার, তারপর বরিশাল যাওয়ার, হিলসা যাওয়ার সব লঞ্চ ছাড়ে, ডে সার্ভিস। দেখো আমার পিছনে সব লঞ্চ বড় বড় সব দাঁড়িয়ে আছে। তো তোমরা যারা চাঁদপুর যেতে চাও অটো বা রিক্সায় উঠে বলবে লালকুঠির ঘাট যাবো, কারণ এই লালকুঠির ঘাট থেকে কিন্তু চাঁদপুরের লঞ্চগুলো ছাড়ে। তো চলো এখন দেখা যাক, ভিতরে যাওয়া যাক। আর এই বলে দিই, এই লঞ্চ ঘাটে প্রবেশ করতে গেলে তোমরা তো লঞ্চে টিকিট কাটবেই, হ্যাঁ ওটা যাওয়ার টিকিট। আর এই লঞ্চ ঘাটে প্রবেশ করতে গেলে 10 টাকা করে টিকিট কাটতে হবে, ওটা সবাইকে, তুমি লঞ্চে জার্নি করো বা না করো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, তারপর ব্যাক করছি। বন্ধুরা দেখো চাঁদপুর যাওয়ার সব লঞ্চ দাঁড়িয়ে আছে, এদিকে আরও লঞ্চ আছে বিভিন্ন জায়গায় যাওয়ার। আর এই যে, আর এখানে সকাল সকাল তোমরা টিফিন টিফিন করার জন্য সব কিছু পেয়ে যাবে, চা, এদিকে সব ফলমূলের দোকান। তো চলো আগানো যাক। এই সোনা এমবি সোনারতরী ঢাকা চাঁদপুর সকাল 7:20-র এই লঞ্চে আমরা টিকিট কাটলাম। এই হচ্ছে ticket Dhaka to Chandpur business ক্লাসে। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে লঞ্চ। তো এই হচ্ছে আমাদের লঞ্চ। এখন লঞ্চ দেখো খুব সুন্দর একটি। তো ভিতরে প্রবেশ করা যাক, চলো।
এই দেখো লঞ্চে সব এখানে এটা ফ্রন্ট ডেক, এখানে সব দেখো খাবার দাবার বসে আছে। আর এই লঞ্চে জীবন রক্ষাকারী সরঞ্জাম কি কি আছে এই যে। তো এবার লঞ্চের ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করা যাক। এই যে এটি হচ্ছে লঞ্চের কেবিন কাউন্টার, আর এদিকে বিজনেস ক্লাসের সব। তো নিচে হচ্ছে সেকেন্ড সিটিং, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখি আঙ্কেল। তো এটা হচ্ছে বেসিক্যালি সেকেন্ড সিটিং, এটা এই যে পুরো লঞ্চের। দেখো এই লঞ্চের নিচেই তোমরা পেয়ে যাবে একটি টিফিন কাউন্টার, এখানে চা টা সবকিছু পেয়ে যাবে, এই যে কুরকুরে সব। এই যে এই হচ্ছে লঞ্চের সেকেন্ড সিটিং। দেখো ওই ধার দিয়েও সবাই বসে আছে। তো সিটটা আমরা বসে দেখি, সিটটা হচ্ছে আমাদের ওদিকে দেখো সামনে দেখো লেগ রেস্ট অনেকটি আছে, তোমরা পা মেলেও বসতে পারে, কিন্তু এই সাইডটাতে অত নেই। তো এই সিটটা হচ্ছে আমাদের লোকাল বাস যেরকম হয় সেম একেবারে, সাইড দিয়ে হাওয়া আসবে, সিটগুলো ওরকমই। তো চলো এবার আমাদের যেখানে সিট আছে সেখানে যাওয়া যাক।
এটা হচ্ছে ডেক যাত্রীদের। দেখো এখানে সবাইকে নিচে বিছানা করে থাকতে হবে, এদিকে সব বসে আছে। আর এর নিচেই হচ্ছে মানে 2S, মানে কি বল, মানে জাস্ট নন এসি বসে যাওয়ার। আর এটা হচ্ছে ডেক।
এই লঞ্চের তোমাদের আবার ভাড়ার চার্টটা দেখিয়ে দিই। এই হচ্ছে এটা ভাড়া, পজ করে দেখে নাও একবার। আর এই হচ্ছে কাউন্টার। আর এদিক দিয়ে এখন আমরা উপরের দিকে যাব। আমরা লঞ্চের ফার্স্ট ফ্লোরে বিজনেস ক্লাস সিট যেটা, সেখানে চলে এসেছি। তো তোমাদের এই ফার্স্ট ফ্লোরটা পুরোটা ট্যুর দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে আমি ব্যাক করছি। চলো। তো আমরা এখন এদিক দিয়ে আসলাম, আর এই ঘরটার মধ্যেই হচ্ছে বিজনেস ক্লাস সিট। এটা হচ্ছে লঞ্চের সামনে, এই যে এখানে একটি লাইট আছে। আর লঞ্চটা পুরোটা ট্যুর দিয়ে দিই তোমাদের। দেখো এই সাইড দিয়ে যাবে। তো যা এখানে দেখো এটা টয়লেট, এই বিজনেস ক্লাস সিটে এখানে একটি বেসিন আছে, একটি মিরর, এই যে টয়লেট। দেখো এখানে মনে হয় কেবিন এগুলো, এখানেও একটি মিরর টয়লেটে আছে, পরে রিভিউ দিচ্ছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে বিজনেস ক্লাস সিট ভিতরে।
দেখো সামনে পুরো এসি আছে এখানে, এখানে একটি এলসিডি আছে, টেবিল আছে। আর এই হচ্ছে ওভারঅল সিট। আর দেখো সিটের পিছনে নাম্বারিং করা আছে, তোমরা সেই হিসাবে দেখে বসবে। আর এই সিটগুলো আবার বসে দেখিয়ে দিই কিরকম। দেখো সামনে অনেকটাই গ্যাপ আছে, আর এটা কিন্তু পুশ ব্যাকও হবে। এই দেখো এখানে এটাকে টিপে এই দেখো এভাবে করে নিলে বেশ কমফোর্টেবল জার্নি, 3-4 ঘন্টার জন্য বেশ ভালোই। এই হচ্ছে ওভারঅল। তো চলো এরপরে লঞ্চের যে উপরের তলাগুলো আছে সেখানে যাব, চলো। সময় এখন 7টা বেজে 20 মিনিট, আর আমাদের লঞ্চ এখন এই বুড়িগঙ্গা নদীর তীরে লালকুঠির ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখো আমার পিছনেই বুড়িগঙ্গা নদী, এই যে ঘাট ছেড়ে আমাদের লঞ্চ কিন্তু অলরেডি বেরিয়ে যাচ্ছে। আর এই পারে পড়ছে হচ্ছে কেরানীগঞ্জ, আর এই পারে ঢাকা। তো এখন একটু লঞ্চে একটু ঘুরে বেড়াই, একটু চা টা খাই, তারপর তোমাদের সাথে ব্যাক করছি, চলো। এই হচ্ছে লঞ্চের সেকেন্ড ফ্লোর, আর এদিকে কিন্তু সব হচ্ছে কেবিন এগুলো। হ্যাঁ, এদিক দিয়ে গিয়ে ডান বাঁদিকেও কেবিন, এগুলো সব কেবিন। আর এই যে বুড়িগঙ্গা নদী।
ঢাকা থেকে যাত্রা করে আমাদের লঞ্চ 1 ঘন্টার মধ্যে পৌঁছে গেল মুন্সিগঞ্জে। এটি হচ্ছে লঞ্চের প্রথম হল্ট, এখানেও যাত্রী ওঠানামা করে।
সামনে দেখো এই যে এই নৌকাগুলি দেখে মনে হচ্ছে ডুবে আছে, কিন্তু এগুলো ডুবে নাই, এগুলোকে বলে বলগেট, বলগেট নৌকো। এগুলো অ্যাকচুয়ালি ভারী মাল বোঝাইয়ের জন্য কাজে লাগে এগুলো। এই যে এই হচ্ছে লঞ্চের আপার ডেক একবারে পিছনে দেখো, এই যে এখানে মসজিদ আছে একটি, এখানে পা ধোয়ার। তো যা ঠান্ডা এই আপার ডেকে কিন্তু সত্যি খুব মজা। যদি এই লঞ্চের আসল মজা নিতে চাও এই আপার ডেকেই আসতে হবে তোমাদেরকে কিন্তু। কিন্তু এই আপার ডেকে এখন সকাল দেখছো কুয়াশা, এখনো রোদ ঠিকঠাক ভাবে উঠেনি, তো তাই প্রচন্ড ঠান্ডা। গরমের দিনে কিন্তু এখানে বেশ মজা, হাওয়া আছে খুব, গরমের দিনে খুব মজা হবে। তো এই আপার ডেকে হাতে থাকবে এক কাপ চা, আর এই আপার ডেকে দাঁড়িয়ে লঞ্চ যাত্রা এক আলাদাই অনুভূতি কিন্তু। আর সামনে দেখো সব বিভিন্ন লঞ্চ দাঁড়িয়ে আছে ওই দূরে, দেখতে পাচ্ছ সব এগুলো লঞ্চ, এগুলো তো মাল বহনকারী লঞ্চ। তো চলো, উপরে প্রচন্ড হাওয়া, কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগছে, বেশ খোলা মেলা। তো আমাদের একটু, আমি একটু রেস্ট নেই, তারপর তোমাদের সাথে ব্যাক করছি সোজা চাঁদপুরে গিয়ে। চলো।
সকাল সকাল লঞ্চের পিছনে আপার ডেকে এসে এক কাপ চায়ে চুমুক দিয়ে বাইরে কুয়াশাচ্ছন্ন নদীর দিকে তাকিয়েই দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য ইলিশের বাড়ি চাঁদপুর, যা এতদিন বইয়েই পড়েছি।
প্রায় 3.5 ঘন্টা 40 মিনিট জার্নির পর আমরা পৌঁছে গেছি এখন চাঁদপুরে, যেখানে ইলিশের বাড়ি। তো রাস্তায় প্রচন্ড কুয়াশা ছিল নদীতে, তাই ধীরে ধীরে এসছে, একটু টাইম লেগেছে, নাহলে আরো আগে পৌঁছে যেত। তো এখন লঞ্চ থেকে নেমে গেছি, দেখো পিছনেই লঞ্চ দাঁড়িয়ে আছে। তো এখানে একটু ঘোরাফেরা করবো, হালকা কিছু খাওয়া দাওয়া করবো। তো সাইডে স্টেশন আছে একটা, রেল স্টেশন বাংলাদেশের, তারপরে হচ্ছে একটা বড় পার্ক আছে, তো সেখানে যাব। চলো সেখানে গিয়ে তোমাদেরকে এক্সপ্লোর করি। আর এই হচ্ছে লঞ্চঘাট বাজার, এই যে। তো চলো সেখানে গিয়ে ব্যাক করছি। আমি লঞ্চঘাট থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাংলাদেশের রেল স্টেশন চাঁদপুর রেল স্টেশনে। ফার্স্ট টাইম বাংলাদেশের কোনো রেল স্টেশনে পা দিলাম, বেশ ভালো লাগছে। এখানকার রেল লাইনগুলো দেখো খুব ছোট ছোট, আর সামনেই দেখো, সামনেই কি অদ্ভুত ব্যাপার যে সামনেই রেল লাইন শেষ আর তারপরেই নদী। আর এদিকে দেখো রেল স্টেশন, এই যে। তো এটি হচ্ছে চাঁদপুর রেল স্টেশন। যদি কোনো এই টাইমে ট্রেন আসে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। হ্যাঁ, তো সামনে চলো, এই যে সামনে সব বাজার। এখানে হচ্ছে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র, এখানে যত ইলিশ টিলিশ এখানে ধরা হয় সব এখানে এসে আড়ত হয়, এখানকার এক কথায় মাছের আড়ত এই যে সব। তো চলো এখন যাবো হচ্ছে বড় স্টেশন সামনে, সেখানে গিয়ে তোমাদের সাথে ব্যাক করছি। চলো বন্ধুরা, দেখো বাংলাদেশের রেল লাইনটি কত মানে চওড়ায় ছোট। এটি কিন্তু অ্যাকচুয়ালি মিটার গেজ লাইন, তো এটি অ্যাকচুয়ালি মিটার গেজ লাইন। আর আমাদের দিকে বেসিক্যালি কি হয় যে ব্রড গেজ লাইন হয়, মানে বড় ট্রেন, এক্সপ্রেস ট্রেন, এদিকেও আছে ব্রড গেজ লাইন, কিন্তু এই চাঁদপুর রেল স্টেশনটা এখন হয়তো এদিকে কোনো এক্সপ্রেস ট্রেন ঢুকে না, হয়তো ওই যে লোকাল ট্রেনই ঢুকে, ওই জন্য মিটার গেজ, এই ছোটো ছোটো রেক দিয়ে চলে। হ্যাঁ, তো চলো সামনেই বড় স্টেশন, যাওয়া যাক।
চাঁদপুর রেল স্টেশনের পাশেই এই বঙ্গবন্ধু পার্ক বা বড় স্টেশনে একবার হলেও অবশ্যই আসবেন। এখানে তিন নদীর মিলনস্থল দেখতে পাবেন ও সাথে এক সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে নিতে পারবেন।
হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি বড় স্টেশনে। এটা একটি পার্ক টাইপের বেসিক্যালি। আর আমার পিছনেই দেখো এই যে পার্কে ঢুকার মতো ইলিশের ছবি, কারণ চাঁদপুর হচ্ছে ইলিশের বাড়ি, তাই ইলিশের ছবি। আর এই সামনে হচ্ছে বড় স্টেশন। তো চলো বড় স্টেশনের ভিতরে আরো যাব, তোমাদেরকে আরো এক্সপ্লোর করবো। চলো, এই হচ্ছে বড় স্টেশন বা বঙ্গবন্ধু পার্ক। দেখো এখানে সব ফুলের বিভিন্ন ইয়ে আছে। এটি হচ্ছে রক্তধারা,
মূর্তি স্ট্যাচু, এখানে যারা ৭১-এর যুদ্ধে মুক্তিযোদ্ধাদের শহীদের ইয়েতে তৈরি করা হয়েছে, শহীদদের সম্মান জানানোতে। এই হচ্ছে বড় স্টেশন। তো বন্ধুরা, বড় স্টেশন জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমরা ঢাকা থেকে একদিনেই ট্যুর করতে পারো কিন্তু এখানে। তোমরা লঞ্চে চলে আসো 3-4 ঘন্টা জার্নি করে। এখানে পাশেই রেল স্টেশন আছে, বড় স্টেশন। আর এই বড় স্টেশনে কিন্তু তোমরা তোমাদের সঙ্গিনীকে নিয়েও আসতে পারো। এখানে বেশ সুন্দর সুন্দর দেখো ফুলের সব মানে কি বলবো মাথায় দেয়, তারপর ফুল দিতে পারো। আর এখানে কিন্তু সঙ্গিনীকে নিয়ে নদীর ধারে বসে এক সুন্দর রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবে কিন্তু এখানে, পরিবেশটাই ওরকম। তো চলো আমরা আরো আগাই ভিতরের দিকে, তারপর তোমাদের সাথে ব্যাক করছি। এই হচ্ছে বড় স্টেশন পার্ক, মানে বড় স্টেশন বঙ্গবন্ধু পার্ক। এই যে দেখে নাও তোমরা, সেখানে বসে সামনে নদী, সুন্দর হাওয়া আসছে। আর এই হচ্ছে বড় স্টেশন। এখানে প্রচুর খাবার দাবারের দোকান আছে, জিনিসপত্র কেনার দোকান আছে। আর এই হচ্ছে ওভারঅল। এটি হচ্ছে বেসিক্যালি তিন নদীর মোহনা বলে এখানে, কারণ এদিকে হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট এদিকটাতে পড়ছে, আর ওই দূরে দেখছো সবাই যে নৌকাগুলো আসছে, ওই দূরে দূরে সব লঞ্চ যাচ্ছে, আর দূরে সব নৌকা, তোমরা তো বুঝতে পারছো না কুয়াশার কারণে। তো ওই দূরের নৌকাগুলো দেখলে সেগুলো হচ্ছে এখানে কিন্তু মাছ ধরতে গেছে, ইলিশ। এই মাছ ধরে এখানে ফিরে আসবে। আর এটি হচ্ছে তিন নদী মোহনা, কারণ হচ্ছে সামনে দেখো এদিকে সামথিং মেঘনা, এদিকে মাঝখানে পদ্মা, ডাকাতিয়া। মেঘনা, পদ্মা, ডাকাতিয়া নদীর মিলনস্থল হচ্ছে এই জায়গাটি। এটি তোমরা চাঁদপুর লঞ্চ ঘাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, তোমরা হেঁটেও চলে আসতে পারো, অথবা ওই 40-50 টাকা নিবে, হ্যাঁ, একটি পুরো টোটো, সেটা করেও আসতে পারো। তো বেশ খুব সুন্দর জায়গা, একটু এখানে খাওয়া দাওয়া করি, টিফিন করি, তারপর তোমাদের সাথে পরে ব্যাক করছি। চলো। বাংলাদেশে আমাদের ওদিকে দেখেছো তোমরা ফুচকা, এবার বাংলাদেশের ফুচকা কিরকম সেটা দেখাবো, চলো। এই দেখো এখানে লাইন ধরে সব ফুচকার দোকান, এখানে মামা রেডি করছে। মামা, এখানকার ফুচকার চটপটির প্রাইসটা কিরকম একটু বলে দিবে?
50 টাকা, 50 টাকা।
50 টাকা। আর চটপটি তো এই যে মামা এখানে এখন বানাচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই বানানোটা।
একই রেট।
তো মামা এখানে যে ফুচকার মধ্যে আলু ঢুকাচ্ছে, আর এখানে যে ফুচকা রেডি হচ্ছে। তো দেখো এখানে মামা কিভাবে রেডি করছে, এই যে দেখো এবার সেই ফেমাস উপর দিয়ে ডিম দিয়ে দিচ্ছে ফুচকার উপর দিয়ে।
টক কি মিষ্টি খাবেন না জাল খাবেন?
হ্যাঁ মামা,
টক একটা জাল একটা মিষ্টি।
এই যে বাংলাদেশে দেখো চটপটি নিয়ে নিয়েছি, পুরো রেডি করা। তো এবার খেয়ে দেখি। আমাদের কি হয় যে আলুর মধ্যে ঢুকিয়ে জল দিয়ে দিয়ে দেয়, কিন্তু সেখানে না, এখানে পুরোটাই আলাদা। তো এখানে এইভাবে জলটা নিতে হবে। এই যে এবার খেয়ে দেখার পালা।
অনেকটা একই, কিন্তু এখানে তৈরি করার প্রসেসটা আলাদা। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ব্যাক করছি।
বন্ধুরা, বড় পার্কে ঘুরতে ঘুরতে দেখো পিছনে কিছু স্টুডেন্ট, কলেজ স্টুডেন্টরা মিলে একসাথে গান করছে, সে আমাদের প্রিন্সেপ ঘাটে যেরকম হয়। এই সত্যি এইভাবে গান করা একসাথে সবাই মিলে একটা আলাদাই অনুভূতি লাগে। তো খুবই সুন্দর লাগলো এখানে সময় কাটিয়ে। তো চলো এখান থেকে এবার বেরানো যাক। এই হচ্ছে চাঁদপুর মাছের আড়ত। এই দেখো, এই দেখো এখানে সব ইলিশ আছে। এই যে মামা, এগুলো কত করে কিলো?
এটা বলো 2400 টাকা কেজি।
2400। এই যে এগুলো চাঁদপুরেরই, এই যে চাঁদপুরের ইলিশ। এদিকেও আছে সব। এই দেখো কত বড় বড় মাছ, এখানেও ইলিশ আছে। এই যে এখানে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। তো এই হচ্ছে চাঁদপুর বাজার। বেশ তোমাদেরকে দেখিয়ে দিলাম, চাঁদপুরে আসলে কিন্তু মাছই তো মেন, ইলিশ, সেই ইলিশও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো পরে ব্যাক করছি। বন্ধুরা, মাওয়াঘাটে যেরকম ইলিশ দেখো লাগানো থাকে আর যেভাবে ভেজে দেয়, ঠিক ওইভাবে এখানে ভাজছে। এই যে, এই যে এখানে দেখো বেগুন ভাজি আছে এখানে, আর এখানে ইলিশ। তো ভাত খাওয়া দাওয়া করি, তারপর এবার ব্যাক করবো আবার ঢাকার জন্য, তখন তোমাদের সাথে ব্যাক করবো। চলো দুপুরের লাঞ্চ নিয়ে নিয়েছি, ভাত, ইলিশ ভর্তা, এদিকে বেগুন ভাজি, চাঁদপুরের ইলিশ আর লঙ্কা। এই যে তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে ব্যাক করছি কীরকম কি। তারপর
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ঢাকা ফেরার পালা। তো এবার ঢাকা ফিরে যাচ্ছি। খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। মাওয়া ঘাটে তোমরা যেরকম দেখেছো যে ওখানকার মানে ভর্তাগুলোতে কাঁটা ছুটিয়ে ছুটিয়ে ভর্তা করা হয়, কিন্তু এখানে কিন্তু ওরকম কাঁটা ছুটানো হয় না, মানে কাঁটা দিয়ে তোমাকে দেখে খেতে হবে। আর ভাজাভাজি স্টাইলটা সেম মাওয়ার মতোই। তো চলো এখন ব্যাক করছি। চাঁদপুর থেকে ঢাকা ফেরার সময় আব এ জমজম 7 এই বিলাসবহুল লঞ্চে টিকিট কেটেছিলাম। যারা ভাবছেন ঢাকা থেকে চাঁদপুর বা চাঁদপুর থেকে ঢাকা আসবেন, তারা প্রতি ঘন্টায় একটি করে লঞ্চ পেয়ে যাবেন। আজ এই নদীপক্ষে শূন্যে তাকিয়ে একটি কবিতার লাইন হঠাৎ মনে পড়ে গেল। হাট বসেছে নদীর ধারে, বকশীগঞ্জের পদ্মাপাড়ে।
3.5 ঘন্টা লঞ্চ জার্নি করে আবারও চলে আসলাম চাঁদপুর থেকে ঢাকা। তো এখন লঞ্চ থেকে নেমে গেছি। তো আজকে সারাদিন প্রচণ্ড মানে খাটনি গেল আজকে। সেই সকালবেলা উঠেছি 5:30টায়, উঠে লঞ্চ ধরে গেছি, ওখানে এক্সপ্লোর করেছি, আবার যে ফিরে আসলাম। তো চলো বেশি কিছু বলার নাই। চাঁদপুরে ইলিশ খেলাম, ইচ্ছে ছিল ইলিশ যেখানে উৎপত্তি মানে ইলিশের মানে বাড়ি যাকে বলে চাঁদপুর, সেখানে ইলিশ মার্কেট দেখলাম, ঘুরলাম ফিরলাম, বেশ ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে as usual like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।